বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব সজনের শাক রান্না। অনেক রকমভাবেই তো রান্না খেয়েছো, দেখো এটা কি সাধারণভাবে রান্না আর টেস্টও হয় খুব সুন্দর। তাহলে চলো রান্নাটা শুরু করি। আমি সজনের এই দেখো শাক পেড়ে নিয়ে এসেছি আমাদের গাছের থেকে, ভেঙে ভেঙে নিয়ে এসেছি কচি কচি পাতা। এবার এই শাকগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেব ডান ডাঁটার থেকে। এইভাবে আমি শাকগুলো ডাঁটার থেকে দেখো ছাড়িয়ে নিয়েছি। একটা দুটো যা মানে ডান্টি মতন আছে ওগুলো আমি ফেলে দেব। এভাবে ছাড়িয়ে নিতে হবে, নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার একটা গ্যাস গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার এই কড়ায় আমি খানিকটা জল দিয়ে দিলাম। এবার জলটা বেশ গরম হয়ে গেছে, আমি ধুয়ে রাখা শাকটা জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই শাকের মধ্যে দিয়ে দেব অল্প করে একটু লবণ। অল্প করে একটু লবণ দিয়ে শাকটাকে একটু ভালো করে নাড়িয়ে দেব। দিয়ে এটাকে আমি একটু শাকটাকে একটু সেদ্ধ করে নেব। শাকটা সেদ্ধ হয়ে গেলে আমি জল ঝরতে দিয়ে দিচ্ছি একটা ঝুড়িতে। দেখো জল ঝরিয়ে নেওয়া আমার হয়ে গেছে। আমি এবার কড়ায় খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশ গরম হতে থাকবে। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে কটা বড়ি দিয়ে দিলাম। বড়িগুলো আমি নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই বড়িগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। বড়িগুলোকে আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার ফোড়ন দেব। কালো জিরে, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি আর তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর হাফ চামচ চায়ের চামচের হাফ চামচ কালো জিরে দিয়েছি। এখানে আমি কুমড়ো, আলু আর বেগুন এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এগুলো আমি একটু ভেজে নেব। তার জন্য একটু লবণ হলুদ, লবণ হলুদটা আমি পরিমাণ মতন দিয়েই দিলাম এর মধ্যে, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এবার আমি এটাকে একটু ভেজে নেব এগুলোকে। এগুলো একটু বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এর মধ্যে এবার দিয়ে দেব সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা সজনে শাকটা। এবার শাকটা দিয়ে আমি বেশ ভালো করে বারবার নাড়িয়ে চাড়িয়ে দেব। শাকটাকে দিয়ে শাকটাকে ভালো করে এই সবজিগুলোর সাথে ভেজে নেব সুন্দর করে।
আবারও নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, দিয়ে শাকটাকে বারবার করে এরকম নাড়িয়ে ভেজে নেব। দেখো শাকটা ভাজা প্রায় হয়ে গেছে, আমি এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী মিষ্টি দেবে। শাকটা আমার ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি শাকটাকে একটা পাত্রে ঢেলে দিচ্ছি। দেখো শাকটাকে ঢেলে দিয়েছি। এবার এর উপর থেকে দিয়ে দেব বড়ি ভাজা ছিল, বড়ি ভাজাটা গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, গরম ভাতে অপূর্ব স্বাদের হবে এটা। আর যদি বন্ধুরা তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।